তাল গাছে তাল হইছে, ওই যে দেখা যাইতেছে। ওখানে লড়তে আছে কি, ওখানে ওখানে ডাউ পলাইছে, ডাউ। কালকে সাবিহা বলতেছিল যদি শাপলা পাও তাইলে নিয়ে আইসো, ইলিশ মাছ দিয়ে রান্না করে খাইতেছে করে। পরে চিন্তা করলাম যে আমি যেহেতু দুই তিন দিন থেকে আসতেছি, পরবাসীরা ধান লাগাইতেছে, ওখানে দেখছি যে খেতে শাপলা হইয়া রইছে। তো এই জন্য আর কি সাবিহার কিছু বলি নাই, আজকে চলে আসছি। আইসা বাজার থেকে যদিও কিনতে পারতাম, কিন্তু ক্ষেত থেকে, নিজেদের ক্ষেত থেকে যদি শাপলা আনতে পারি তাহলে কে কেনে বলেন। তো পরবাসীরা ধান লাগাইতে এসছে, তো ওনাদের একজনের ডাক দিয়ে বললাম যে ভাইয়া আমার কিছু শাপলা এনে দেন। ওই যে আমার জন্য শাপলা উঠাইতে আসছে। যাই হোক, শাপলাগুলো এই যে তুইলা নিয়ে আসছে। তো সাবিয়ারে আসলে সারপ্রাইজ দেবো, যে ও বলছিল শাপলার কথা, আমি বাজারও যাই না, ও জানে যে আজকে খাবার নিয়ে আসছি প্রবাসীদের জন্য। তো ও দেখে আসলে কতটা খুশি হয় জানি না, দেখা যাইবে। তো এই যে শাপলা দেখেন কত সুন্দর সুন্দর তাল হয়ে আছে। গাছগুলো কিন্তু বেশি একটা বড় না, তাল কিছু আছে নিচে আছে, ওগুলো আমি নেব। হালকা বৃষ্টি পড়তেছে, আমি ছাতিও নিয়ে আসছি, ছাতিটা রাখছি এটার সাথে।
আল্লাহ, দেখছেন গাইস, আমার জামাই দেখেন আমার জন্য শাপলা নিয়ে আসছে। তিন চার দিন ধরে উনি যাইতে আছে বিলে, আমি ওনাকে বলছি যে আমার জন্য শাপলা নিয়ে আসবা, ওই অবশেষে আজকে নিয়ে আসলো আমার জন্য
কোথা দিয়ে শাপলা হয় জানেন? এই যে দেখেন, আপনাদের আজকে চিনাইতে আসি। এই যে ছোট ছোট পাতাগুলো দেখতেছেন, এই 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 যে পাতাগুলো দেখতেছেন, এগুলো আস্তে আস্তে বড় হবে। পাতাগুলো বড় হয়ে এর ভিতর দিয়ে আস্তে আস্তে শাপলা ফুল বের হইবে, লতা বের হইবে, ফুল বের হইবে, এগুলো থেকেই শাপলা হয়।
শাপলা। তুমি আমার জন্য শাপলা নিয়ে আসছো?
এই যে সুন্দর না,
হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো বিলে ফুটেছিল সব, বুঝছো? এই যে
আসলে গ্রামে থাকলে কত উপকার দেখছো, কত সুন্দর সুন্দর তাজা খাবার শাকসবজি পাওয়া যায়।
হুম, এই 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 যে এটা সাদা আর এটা কিন্তু লাল, দেখছো? এই যে এটা লাল, হ্যাঁ দুই কালার।
দুই কালারের না?
আর ইয়েগুলো দেখো কি বড়
আচ্ছা বলো তো আমাদের আমাদের দেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
হুম, শাপলা তো ঠিক আছে, কোন শাপলা?
হ্যাঁ সাদা শাপলা,
কোন শাপলা? হ্যাঁ পারছো, গুড।
এটা জানতাম না, মাত্র কমন দিয়ে বলছি শাপলা জানতাম শুধু, কিন্তু সাদা শাপলা না লাল শাপলা।
কত বড় শাপলাগুলো দেখো,
এই যে দেখো মোটাও কি দেখছো ইয়েগুলো, এই যে
আর এগুলো শহরে কিনা খাওয়া লাগে, আর আমাদের এই জায়গায় কি সুন্দর আল্লাহর রহমতে।
হুম হয়েছে, এই জন্য তুমি বলছো, এই জন্য নিয়ে আসছে তোমার জন্য। নাও,
thank you
খুশি হইছো?
অনেক।
অনেক কষ্ট করে আনছি কিন্তু এগুলো।
তাই অনেক কষ্ট হয়েছে তোমার।
হ্যাঁ
আচ্ছা তাহলে আজকে তোমার রান্না করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, এগুলো এটা ইলিশ মাছ দিয়ে সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করবো, অনেক মজা লাগবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনাদের ভাইয়া অনেক অনেক টায়ার্ড হয়ে গেছে আমার জন্য শাপলা নিয়ে আসা। শাপলা <laughs> দেখলাম তো।
দেখো না পার অবস্থা দেখছো আমার। ঠিক আছে চলো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।